লাজ, লজ্জা, শরম এগুলো আবার কি? তো হ্যালো এভরিওয়ান, আজকে হলো আমরা করব রোস্ট। আরে যে রোস্ট মনে করতেছো এটা কিন্তু সেই রোস্ট না।
Let's go.
এই হলো সেই ব্যক্তি যাকে কিনা বিনোদন বাংলাদেশ অ্যাওয়ার্ড দিয়েছে, তাও আবার সুদর্শন পুরুষ হিসেবে। আচ্ছা, Bangladeshi কি ছেলের অভাব পড়ছে? এইটা তো আগে আমারে বুঝা।
এখন বর্তমানে আপনার চোখে স্টাইল আইকন কে?
বর্তমানে স্টাইল আইকন দেশে না দেশের বাইরে?
আমাদের দেশে।
আমাদের দেশে স্টাইল আইকন Adolf Khan.
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বিনোদন Bangladeshi সুদর্শন পুরুষকে দেখার পর আমি
লো করে উঠলাম।
ভাইরে ভাই, এতক্ষণ তো শুধু আমরা চেহারার দিকেই তাকাইলাম, এবার একটু ওনার জামা কাপড়ের দিকে তাকায়া দেখি। এমন জ্যাকেট আমি লাস্ট দেখছিলাম আমার মামার শাড়ির দোকানে, এখন বুঝতেছি না ওনার কাছে আসলো কেমনে। চুলে জেল এত পরিমাণ মনে হইতেছে সিঙ্গারা বাজার তেলকে রিসাইকেল করছে। বলতেই হবে সুদর্শন পুরুষ বলে কথা। এই পোজে দেখে আমি কনফিউজ, ভাইরে পুরস্কার নিছেন নাকি বিয়ের দাওয়াতের খাম হাতে ধইরা দাঁড়াই আছেন? আর হাসিটার কথা কি আর বলবো, এটা না হয়ে আর নাই বললাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবা না, কমেন্ট বক্স কিন্তু খোলা।